নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ এবং পাঁচটি প্রাপ্তি মিথুন রাশি। প্রত্যেক বছরেই আমরা কিছু প্রাপ্ত হই, প্রত্যেক বছর আমরা কিছু হারাই। প্রাপ্তি আর অপ্রাপ্তির তালিকায় প্রাপ্তিগুলি জায়গা পাক বা না পাক, অপ্রাপ্তিগুলি নিয়ে কিন্তু আমরা ভীষণ চিন্তায় পড়ে যাই। কেন পেলাম না, এটা পাওয়ার কথা ছিল, এটা কেন হলো না, এরকম করতে করতে কিন্তু আমরা এগিয়ে যাই। বাস্তবিকতা বলে কিছু প্রাপ্তি হবে, কিছু অপ্রাপ্তি এটাও থাকবে, আবার তার সঙ্গে সঙ্গে কিছু বিষয় হারিয়েও ফেলতে হবে। প্রকৃতিতে প্রত্যেকটি বিষয়েরই একটি নির্দিষ্ট আয়ুষ্কাল আছে, তাই প্রত্যেক বছরই কিছু না কিছু বিষয় আমাদেরকে কিন্তু হারিয়ে ফেলতে হবে। ইচ্ছে অনুযায়ী কিছু আমরা পাবো, ইচ্ছের বাইরেও কিছু আমরা পাবো। আবার তার সঙ্গে সঙ্গে যাদেরকে ত্যাগ করতে চাই না, হারাতে চাই না, তাদের হারিয়েও ফেলতে হতে পারে। তার সঙ্গে সঙ্গে কিছু বিষয় যেটা চাইছি সেটা অপ্রাপ্তও থেকে যেতে পারে। এই প্রাপ্তি অপ্রাপ্তির মধ্যে প্রাপ্তিগুলোকে নিয়ে আমরা অত্যন্ত সুখী হয়ে পড়ি, কিন্তু অপ্রাপ্তিগুলি তাদের থেকেও অনেক অনেক বেশি দুঃখ আমাদের দিয়ে থাকে। যাই হোক না কেন, প্রত্যেক বছরের মতো দু হাজার ছাব্বিশেও কিন্তু আমরা কিছু প্রাপ্ত হতে চলেছি। প্রত্যেক রাশি বা লগ্নের মানুষ তাদের ক্ষেত্রে ঘটবে এই প্রাপ্তি যোগ। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির বিষয়ে। কালপুরুষের তৃতীয় রাশি বুধের দ্বারা প্রভাবিত, একটু চঞ্চল, দ্বিমুখী চিন্তাযুক্ত, বিভিন্ন দিকে এদের সিদ্ধান্ত পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। এই মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ঘটতে পারে, কি প্রাপ্তি আসতে পারে, সেটাই আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের নিরিখে। মিথুনের ক্ষেত্রে প্রথমেই যেটি প্রাপ্ত হবে সেটি হলো শারীরিক সুস্থতা। মিথুন ভাববেন ওষুধ খেলাম সুস্থ হয়ে উঠলাম, কিন্তু দু হাজার ছাব্বিশের গ্রহ অবস্থান মিথুনের শারীরিক সমস্যাগুলিকে ধীরে ধীরে প্রশমিত করতে শুরু করবে। ভেতর থেকে ইমিউনিটি সিস্টেম গ্রো করতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষের এই আরোগ্য লাভের ফলে তার অর্থনৈতিক, কার্মিক, পেশাগত, শিক্ষাগত অবস্থার বেটারমেন্ট হতে দেখতে পাওয়া যাবে। সবকিছুই ভালো যদি শরীরটা ভালো, সবকিছুই ভালো যদি পেটটা ভালো। তো এই ধরনের শারীরিক অসুস্থতা যেগুলো মিথুনকে মাঝে মাঝেই ভোগাতো, মাঝে মাঝেই মিথুনের মানুষ যারা পেটের সমস্যা, স্নায়ুগত সমস্যা, ঠান্ডা লাগা এই ধরনের সমস্যায় ভুগতেন, তাদের কিন্তু ধীরে ধীরে সুস্থ এবং পূর্ণ সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে যেটা প্রাপ্তি হবে সেটি হলো নতুন চাকুরি বা পেশার পরিবর্তন। দশম ভাবস্থ শনিদেব, তার উপরে দ্বিতীয় ভাব থেকে তুঙ্গ বৃহস্পতির দৃষ্টি পড়বে, ফলে শনিদেবের বলবত্তা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকুরি প্রাপ্তি, ভাগ্যের পরিবর্তন, অর্থনৈতিক অবস্থা, সামাজিক পারিবারিক অবস্থার আমূল পরিবর্তনের সম্ভাবনা।
সেটা কিন্তু এই সময় মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি পাবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা এবং সেই চাকরি পাওয়ার ফলে তাদের ভাগ্যের একটা বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষের কর্মক্ষেত্রে প্রবল অশান্তি চলছে, যারা বসের সঙ্গে অশান্তিতে ভুগছেন, বসকে কোনোভাবেই ম্যানেজ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে এই অবস্থার একটা পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। বসও বদল হয়ে যেতে পারেন কিংবা বসের মানসিকতা সেটাও কিন্তু বদলে যেতে পারে। ফলে আপনার যে সাধারণ স্বাভাবিক অবস্থা আপনার কর্মক্ষেত্রে, তার অনেকটাই সুপরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে কোনো রিলেশনশিপ গ্রো করার সংযোগ এটা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। তৃতীয়ত, মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে রয়েছে অর্থপ্রাপ্তির সম্ভাবনা। হঠাৎ করে কিছু প্রাপ্তি, কোনো একটা জমি, জায়গা, বাড়ির সঙ্গে সম্পর্কযুক্ত কিছু বিক্রি হলো, মিথুন বেশ খানিকটা টাকা পেলেন। একই সঙ্গে সঙ্গে অস্থাবর সম্পত্তি, সোনা, গয়না, দলিল, দস্তাবেজ, এগুলো যেগুলো হারিয়ে গিয়েছিল সেই বিষয়গুলো প্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও তৈরি হবে। দ্বিতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে বৃহস্পতি তুঙ্গ হওয়ার সঙ্গে সঙ্গে মিথুন রাশি বা লগ্নের মানুষদের সাধারণ অর্থভাগ্য সেটা কিন্তু স্পষ্টভাবে ভালো হতে দেখতে পাওয়া যাবে। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে মিথুনের নেওয়া ডিসিশন সেগুলো খুব স্ট্রং হতে আমরা দেখতে পাবো এবং সেই স্ট্রং ডিসিশনের কারণে মিথুনের অর্থনৈতিক প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। ফলে দু হাজার ছাব্বিশে মিথুন রাশি বা লগ্নের মানুষদের অর্থভাগ্য এটা বেশ ভালো হয়ে উঠতে চলেছে। মিথুনের বিভিন্ন বিষয়ের প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে, তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে কিছুটা বিলাসিতা। অর্থাৎ মিথুন রাশি বা লগ্নের মানুষদের অকারণ খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা সেটা কিন্তু খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্র, বিলাসবহুল জিনিসপত্রের প্রতি আগ্রহ, আসক্তি ইত্যাদি কিন্তু মিথুনের ক্ষেত্রে স্পষ্টভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। চতুর্থ প্রাপ্তি যেটি, সেটি হলো বিপদ থেকে মুক্তি। মিথুন রাশি বা লগ্নের মানুষ এটিকে নিজের সৌভাগ্য বলে ভাবতেই পারেন, কিন্তু কোনো বড় বিপদ, কোনো অ্যাক্সিডেন্টাল সিচুয়েশন, সেখান থেকে অদ্ভুত কারণে, দৈব কারণে মুক্তির সম্ভাবনা এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কোনো বড় বিপদ, বড় অস্থিরতা, বড় সমস্যা সেখান থেকে মুক্তি পাবেন। এটা কোনো আইনি ঝামেলা হতে পারে যেখানে জড়িয়ে যাচ্ছিলেন, নিজের দোষ থাকা বা না থাকা সত্ত্বেও কোনো আইনি অশান্তির মধ্যে জড়িয়ে যাচ্ছিলেন, সেরকম কোনো আইনি অশান্তি থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা এটা স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের পঞ্চম প্রাপ্তিটি হল ভ্রমণ, তীর্থযাত্রা বা বিদেশ যাত্রা। মিথুন রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে তীর্থ ভ্রমণ, বিদেশ যাত্রা ইত্যাদির প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই মিথুন কিন্তু বেড়াতে যেতে কিংবা কোনো তীর্থ ভ্রমণ করতে সমর্থ হবেন, সক্ষম হবেন। পুরনো কিছু বন্ধুত্ব যেমন চলে যাবে, ঠিক তেমনভাবেই বেশ কিছু নতুন ডেডিকেটেড ফ্রেন্ডশিপ সেটা কিন্তু তৈরি হতে চলেছে। মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু জীবনে বেশ কিছু বন্ধুত্ব প্রাপ্ত হবেন, যার ফলে মিথুনের অগ্রগতি বেশ কিছুটা স্মুথ হতে দেখতে পাওয়া যাবে। জীবনে নতুন প্রেমিক কিংবা প্রেমিকা তারাও আসতে পারেন এবং এদের সঙ্গেও কিন্তু মিথুনের বন্ধুত্ব খুব গভীরভাবে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে একটি বিশেষ বিষয় শেয়ার করি আপনাদের সঙ্গে। জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি, হোরা শাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে, নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে, বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। আগামী আঠেরোই জানুয়ারি থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজির, এবং জ্যোতিষের সঙ্গে সঙ্গে হস্তরেখা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র প্রত্যেকটি বিষয় আপনারা শিখতে পারবেন। চারটি সাবজেক্ট চারটি সেমিস্টারে আমরা আপনাদেরকে শেখাবো। তার সঙ্গে সঙ্গে আপনারা পাবেন চারটি সার্টিফিকেট। সুতরাং যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা একে পেশা হিসেবে বা নেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, তারা সরাসরি আমাদের ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজিতে ভর্তি হতে পারেন। খেয়াল রাখবেন, আঠেরোই জানুয়ারি থেকে ক্লাস শুরু হতে চলেছে, তাই দেরি না করে এখনই ভর্তি হয়ে যান। মিথুন রাশির প্রথম নক্ষত্র মৃগশিরা। মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে নতুন বন্ধুত্ব সৃষ্টির সম্ভাবনা রয়েছে, লোন প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো মানুষের বিয়োগ এবং তার কারণে আপনার কিছু প্রাপ্তি হতেই পারে। কোনো একজন মানুষ মারা গেলেন এবং তার সেই সম্পত্তি বা তার টাকা পয়সা সেটা আপনার প্রাপ্য হলো, এরকম কিন্তু ঘটনা অবশ্যই আপনার সঙ্গে ঘটতে পারে। মৃগশিরা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রেও প্রাপ্তিযোগ দেখতে পাবেন এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ কিছু জায়গা যেখানে তার ভর্তি হওয়ার ক্ষেত্রে বাধা এসেছিল, সেখানে ভর্তি হতে মৃগশিরা কিন্তু সক্ষম হবেন। তারই সঙ্গে সঙ্গে জনপ্রিয়তা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, রাজনৈতিক সাফল্য সেটাও মৃগশিরসা পেতে চলেছেন।
মান সম্মান, যশ ইত্যাদিও মৃগশীর্ষার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আর্দ্রা নক্ষত্রের মানুষরা কিন্তু খুব সহজভাবেই উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি করবেন। তারই সঙ্গে সঙ্গে জীবনে নতুন বন্ধু বান্ধবী ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। এমন একজন মানুষ যার উপরে নির্ভর করে বাঁচা যেতে পারে, এমন একজন মানুষ যার উপরে ভরসা করা যেতে পারে, এরকম কোনো মানুষ কিন্তু আসতে পারে আর্দ্রা নক্ষত্রের মানুষদের জীবনে। আরোগ্য প্রাপ্তি এটাও আর্দ্রার একটা বড় প্রাপ্তি হতে চলেছে। তারই সঙ্গে সঙ্গে হারিয়ে যাওয়া মানুষ, ব্যক্তি, বস্তু ইত্যাদির পুনরুদ্ধার এটাও কিন্তু আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাবো আমরা। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। প্রথমেই রয়েছে গৃহ লাভ যোগ। বাড়ি, জমি, ভূমি ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা দু হাজার ছাব্বিশে অনেকটাই বেশি। দু হাজার ছাব্বিশে পুনর্বসু শিক্ষাক্ষেত্রেও বেশ উন্নতি করবেন এবং তার সঙ্গে সঙ্গে কিছু সম্পর্ক প্রাপ্তি, এটা যে প্রেমিক প্রেমিকা এরকম কিন্তু একেবারেই নয়, কিন্তু বেশ কিছু সম্পর্ক যাদের থেকে দূরত্ব সৃষ্টি হয়েছিল তাদের আবার ফিরে পাওয়ার সম্ভাবনা এটা আমরা পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাব। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের অর্থনৈতিক ক্ষেত্রেও উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। নিজের জ্ঞান, নিজের যোগ্যতাকে কাজে লাগিয়ে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা সেটা স্পষ্টভাবে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তাহলে দু হাজার ছাব্বিশ কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য যথেষ্ট প্রাপ্তির একটা বছর। এই সময়গুলোকে কাজে লাগাতে হবে এবং সত্যি সত্যিই কি আপনি প্রাপ্ত হলেন তার একটা পরিসংখ্যান নিজের যোগ্যতা অনুযায়ী সৃষ্টি করতে হবে। সেই ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে কিন্তু সুখ এবং কেবলমাত্র সুখী আমরা প্রাপ্ত হব। দুঃখগুলিকে পাশে রেখে নিজের আনন্দ পরিতৃপ্তিকে যদি আমরা অনুভব করতে পারি, উপভোগ করতে পারি, সেই ক্ষেত্রে কেবলমাত্র সুখ, শান্তি এবং পরিতৃপ্তির বছর হয়ে উঠবে দু হাজার ছাব্বিশ। তাহলে আমরা চলে এসেছি আলোচনার প্রায় শেষ পর্যায়ে। খেয়াল রাখতে হবে প্রত্যেক মঙ্গলবার নিজের সম্পর্কে জানবার জন্য অংশগ্রহণ করুন আমাদের লাইভ অনুষ্ঠানে। প্রত্যেক মঙ্গলবার আমরা থাকছি ইউটিউব লাইভে। আমাদের ইউটিউব এবং ফেসবুকের প্রত্যেকটি চ্যানেলে এই লাইভ প্রদর্শিত হবে। সরাসরি অংশগ্রহণ করুন আমাদের লাইভে। তার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিনের জ্যোতিষীয় আপডেট এবং রাশিফল পেতে সংযুক্ত হন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। হোয়াটসঅ্যাপ চ্যানেলের যে জয়েনিং লিঙ্ক সেটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তার সঙ্গে সঙ্গে এই যে কিউআর কোডটি রয়েছে, এই কিউআর কোডটিকে স্ক্যান করেও আপনারা যুক্ত হতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।